আমাদের নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ দেখলেন এক খেজুর গাছের সাথে দুইটা ছোট নাবালক বাচ্চা দড়ি দিয়ে বাঁধা। তিনি ওদের জিজ্ঞাসা করলেন, কেন তাদের বেঁধে রাখা হয়েছে? ওরা বলল, আমাদের বাড়িতে সাত দিন ধরে চুলা জ্বলে না, ক্ষুধার জ্বালায় অস্থির হয়ে আমরা আজকে এই গাছের নিচে পড়ে থাকা দুইটা খেজুর দুজন মিলে খেয়েছি। এতে এই গাছের যেই মালিক তিনি একজন ইহুদি, আমাদেরকে বেঁধে রেখেছেন, আপনি আমাদেরকে মুক্ত করুন। এই দুই নাবালক বাচ্চা ছিল এক গরিব সাহাবীর দুই ছেলে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের আশ্বাস দিলেন তিনি তাদের মুক্ত করবেন। তিনি মসজিদে নববীতে এসে কাঁদতে লাগলেন এই দুই বাচ্চার কথা চিন্তা করে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এসে বললেন, আপনি কেন কাঁদেন? আমাকে বলেন, আমি আমার জীবন দিয়ে হলেও আপনার দুঃখ দূর করব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুই বললেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা এসে বলেন, আপনি কেন কাঁদছেন? আমাকে বলেন, জীবন দিয়ে হলেও আপনার এই কান্না আমি থামাবো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাও কিছু বলেন না, কাঁদতে থাকেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা এসে একই প্রশ্ন করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব ঘটনা খুলে বলে তাকে বলেন, তুমি কি পারবে এই দুই বাচ্চাকে মুক্ত করতে? ওই খেজুর গাছটা আমার নামে কিনে দিতে পারবে? অবশ্যই পারবো, উসমান রাদিয়াল্লাহু তাআলা বললেন। এরপর উনি ওই খেজুর গাছের মালিকের কাছে গিয়ে বলেন যে তিনি এই গাছটা কিনতে চান। ইহুদি মালিক বলেন, এটা তো আমার জমির ভিতরেই, আমি এটা বিক্রি করব না। ওসমান রাদিয়াল্লাহু তাআলা জোর দিয়ে বলেন, তোমাকে অবশ্যই এটা বিক্রি করতে হবে, হবেই হবে, এটা ছাড়া আর কোনো গতি নেই। ইহুদি বলে, এক শর্তে আমি তা বিক্রি করতে রাজি আছি। কি শর্ত হতে পারে? তোমার যে একশো খেজুরের একটা বাগান আছে, ওইটা আমার নামে তোমাকে লিখে দিতে হবে। আচ্ছা ঠিক আছে, এখনই আমি তোমাকে লিখে দলিল করে দিয়ে দিচ্ছি ওই বাগানটা। ওসমান রাদিয়াল্লাহু তাআলা ওই বাগানের দলিল করে দেন ওই ইহুদিকে। ওই ইহুদিও বিনিময়ে ওই একটা খেজুর গাছ ওসমান রাদিয়াল্লাহু তাআলার নামে লিখে দেয়। দলিল হাতে পায়ে ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইহুদি অনেক বড় লোকসান করলো, তুমি যদি আমার পুরা সম্পত্তিও এই একটা খেজুর গাছের বিনিময়ে চাইতে, আমি তাই তোমাকে লিখে দিতাম। একশোটি গাছের বিনিময়ে ইহুদির কাছ থেকে একটি খেজুর গাছের জমির দলিল নিয়ে ওসমান রাদিয়াল্লাহু তাআলা মসজিদে নববীর দিকে রওনা হলো। মসজিদে নববীর বারান্দায় গিয়ে রাসূলের হাতে খেজুর গাছের দলিলটি দিয়ে বলল, ইয়া আল্লাহর রাসূল, আমি আপনার জন্য খেজুর গাছটি ক্রয় করে এসেছি। দলিলটি নিয়ে আল্লাহ রাসূল দলিলটি উঁচু করে বলল, আমি নবী, আল্লাহর কসম দিয়ে বলছি, তোমাকে জান্নাতে না নিয়ে আমি কখনোই জান্নাতে প্রবেশ করব না। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এমনই একদিন আল্লাহর নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের জন্য কালেকশন করছিল। তখন নবীজি ঘোষণা করে বললেন, কে আছো তোমাদের মধ্যে যে আল্লাহর রাস্তায় দান করবে? তখন হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা হাত উঠালেন এবং বললেন, আমি আল্লাহর রাস্তায় একশোটি উট দান করলাম। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও বলে উঠলেন, কে আছো আল্লাহর রাস্তায় দান করার জন্য? এবারও উসমান রাদিয়াল্লাহু তাআলা দ্বিতীয়বার হাত উঠালেন এবং বললেন, আমি আল্লাহর রাস্তায় একশোটি উট দান করলাম। আবারও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে উঠল, কে আছো আল্লাহর রাস্তায় দান করার জন্য? এবারও উসমান রাদিয়াল্লাহু তাআলা একশোটি ঘোড়া যুদ্ধের জন্য দান করলো। এইভাবে ছয়বার আল্লাহর রাসূল আল্লাহর রাস্তায় দান করার কথা বললে প্রত্যেকবার উসমান রাদিয়াল্লাহু তাআলা হাত উঁচু করলেন এবং শেষে বলে উঠলেন, হে প্রিয় নবী, এখনও আমার দান শেষ হয়নি, আপনি একটু অপেক্ষা করুন, আমি বাড়ি থেকে আসছি। তাই বলে বাড়ির দিকে রওনা হলো এবং বাড়িতে উসমান রাদিয়াল্লাহু তাআলা তার বিবিকে বলল, এই বিবি, যা সোনা দানা যা কিছু আছে সব কিছু তুমি নিয়ে আসো। ওসমানের স্ত্রী বলে উঠল, আজকে বড় কোনো খরিদ্দার পেলেন? কেননা ওসমান রাদিয়াল্লাহু তাআলা ছিল বড় একজন ব্যবসায়ী, তাই তার স্ত্রীর ভাবনা তিনি নতুন কোনো খরিদ্দার পেয়েছে। তখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলে উঠল, হ্যাঁ, অনেক বড় খরিদ্দার, এগুলো দেওয়ার মাধ্যমে জান্নাত কিনব। তখন তার স্ত্রী বুঝতে পারল, সেই স্বর্ণ মুদ্রা নিয়ে রাসূলের কাছে দিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে বললেন, ও আল্লাহ, আমি জমিনে ওসমানের প্রতি রাজি আর খুশি হয়ে গেলাম, আপনি আসমানেও ওসমানের প্রতি রাজি আর খুশি হয়ে যাবেন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ওসমান রাদিয়াল্লাহু তাআলার মতো জীবন গঠন করার তৌফিক দান করুন, আমিন।